তো গাইস দেখো কতগুলো মোমো নিয়ে চলে এসছে। তো ওর কোন বন্ধুর দোকান আছে ওয়াও মোমো, তাহলে
বন্ধু না, ওই ম্যানেজার আছে একজন দাদা, ম্যানেজার হয়, দাদা হয়।
তো একটা দাদা আছে ম্যানেজার দাদা, তো ওনার ফ্যাক্টরি আছে মোমোর। তো ওই ফ্যাক্টরিতে গেছিলো, গিয়ে এক গাদা মোমো নিয়ে এসছে। আর এটা হচ্ছে চাটনি, আর এটা স্যুপ আছে, দুটো বাটিতে আলাদা আলাদা স্যুপ। চিকেন মোমো,
আমারটা স্পেশাল আছে, আমারটা ডিম দিয়ে স্পেশাল।
চিকেন মোমো আছে এটা। আর একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, ঘরে ফ্রাই করে নিয়েছি। তো চলো এখন তো আমার জিভ দিয়ে জল আসছে, খাবো এখন। আসো আসো। Wow momo, wow. তো অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা করছিল, তো মোমো নিয়ে চলে এসছে, স্টোর রুমে গেছিলো, ওখান থেকে নিয়ে চলে। তো ভালো লাগলেও লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।